হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে ইউনিট টু সাম্যাবস্থা চ্যাপ্টারের ভৌত রাসায়নিক সাম্যাবস্থার উপর বিভিন্ন প্রশ্নগুলো আমরা সলভ করব। এক, তো এই রিয়াকশানটার সাম্য ধ্রুবক কে ওয়ান, এই রিয়াকশানটার সাম্য ধ্রুবক K two, K one K টুর মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। কে ওয়ান সমান সাম্য ধ্রুবক বের করার সময় সবসময় মনে রাখবে আগে প্রোডাক্টগুলোর মোলার গাঢ়ত্ব হোক, আংশিক চাপ হোক, সেগুলো তোমাকে লিখতে হবে, তারপরে রিয়াক্ট্যান্টগুলোর। তাহলে এখানে প্রথমে আছে অ্যামোনিয়াম, তার দেখো দুই আছে, তাহলে উপরে দুই দেবো, আর আছে হাইড্রোজেন তিন অণু আছে, তাই তিন দিলাম। এবার দেখো কে টু, কে টু আছে, এখানে রিয়াক্ট্যান্ট আছে অ্যামোনিয়া, প্রোডাক্টগুলো আছে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, তাহলে নাইট্রোজেন আছে ওখানে হাফ আর হাইড্রোজেন আছে তিনের দুই আর অ্যামোনিয়া। দেখো আমি কি করব, আবার নাইট্রোজেন হয়ে যাচ্ছে, এইটা দেখো দুই দুই কেটে গিয়ে তাহলে হাইড্রোজেন তিন হয়ে যাচ্ছে আর অ্যামোনিয়াম, তাহলে এখানে দুই। তো এইটাকে আমি কে ওয়ান দিয়ে লিখতে চাইছি, তাহলে কে ওয়ানে আছে এনএইচ থ্রি উপরে আছে, তাহলে এনএইচ থ্রি স্কোয়ার, এটাকে আমি নিচে যদি এইগুলোকে নিচে আনি তাহলে হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে one by K one, K two square সমান ওয়ান বাই কে ওয়ান। অতএব আমরা বলতে পারি কে টু সমান one by root over of K one. এর দুয়ে আছে আমাকে এখানে কেপি কেসির মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলছে। আচ্ছা, আমরা জানি কেপি সমান কেসি আর টি ডেল এন, এখানে ডেল এন মানে মোল সংখ্যার পরিবর্তন, তাহলে ডেল এন এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন বের করবো। তাহলে ডেল এন দেখো এখানে প্রোডাক্টের মোল সংখ্যা টোটাল কত, একটাই প্রোডাক্ট মানে মোল সংখ্যা এখানে এক, প্রোডাক্টের মোল সংখ্যা মাইনাস রিয়াক্ট্যান্টের মোল সংখ্যা, রিয়াক্ট্যান্ট এখানে এসও টু এক মোল প্লাস আর হাফ মোল অক্সিজেন, তাহলে এটা করলে দেখো এক এক কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে মাইনাস হাফ। এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি সমান কেসি আর টি মাইনাস হাফ, তাহলে এখানে এক্স দেওয়া আছে, বলছে এক্স এর মান, তাহলে অতএব আমি বলতে পারি এক্স সমান কত, মাইনাস হাফ। দেখো তিনের একে বলেছে এই বিক্রিয়ার কেপি কেসির রাশিমালা লেখো এবং এদের সম্পর্ক করো। রাশিমালা বলতে আমি কেপির রাশিমালা লিখবো যখন, কেপি কখন আসে মানে আংশিক চাপ সাম্যধ্রুবক, আমাকে এই যে রিয়াক্ট্যান্ট প্রোডাক্টগুলো শুধু গ্যাসীয় হলে সেক্ষেত্রে আমি তাদের প্রেসার দিয়ে তাকে পরিমাপ, আংশিক চাপ দিয়ে পরিমাপ করতে পারবো। তাই এখানে রিয়াক্ট্যান্টের ক্ষেত্রে আমি আংশিক চাপ এভাবে লেখা হয় পি দেখো NO R to the power four into দেখো এটাও গ্যাসীয় অবস্থায় আছে, দেখো যদি অ্যাকোয়াস আর সলিড অবস্থায় থাকে সেটা কিন্তু আমরা লিখবো না, এবারে water P of water whole six হবে P of ammonia whole four into P of O two whole five. এবার আমাকে কেসি করতে হবে। কেসি কেসি যখন আমরা করি মোলার গাঢ়ত্ব দিয়ে সাম্য ধ্রুবক, তাহলে সেক্ষেত্রে আমরা মোলার গাঢ়ত্ব এরকম থার্ড ব্র্যাকেটের মাধ্যমে লেখা হয়, তাহলে to the power four into water, এখানেও আমি সলিডের ক্ষেত্রে নেব না, যদি অ্যাকোয়াস থাকে এবং গ্যাস থাকে তবেই তার মোলার গাঢ়ত্ব দিয়ে তাকে পরিমাপ করব। এবারে এটা হচ্ছে অ্যামোনিয়া হোল ফোর, এবারে ও টু ফাইভ। এবারে কেসি কেপির মধ্যে সম্পর্ক এক্ষুনি আমরা জানলাম, কেপি সমান কেসি আর টি ডেল এন। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এনটা বের করে নাও, ডেল এন সমান, দেখো ডেল এন এখানে ফোর রিয়াক্ট্যান্ট প্রোডাক্টগুলো ফোর সিক্স, তাহলে টেন, তাহলে টেন মাইনাস, আর এখানে দেখো ফোর ফাইভ মানে নাইন, তাহলে এক, তাহলে দাঁড়াচ্ছে কেসি আর টি, ডেল এন এর মান ওয়ান, তাহলে ক্ষেত্রে কেপি সমান কেসি আর টি। তিনের দুইয়ের অঙ্কটাও ওই একই রকম, একের একের মতো। যদি এই কে ওয়ান কে স্কোয়ার করি তাহলে S O three square S O two square, আর এখানে ও টুটা দেখো ও একের দুই ইন্টু দুই মানে এক। এবারে এসও থ্রিকে যদি তুমি নিচে আনো তাহলে এর মতো হয়ে যাবে, তাহলে ওয়ান বাই কে টু লিখতে পারি আমরা। এখান থেকে লিখতে পারি কে ওয়ান স্কোয়ার সমান ওয়ান বাই কে টু, বা এটা লিখতে পারি কে টু সমান one by K one square. আমরা চারের অঙ্কটা করব। বলছে চারশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দুই মোল হাইড্রোজেন আয়োডাইড সাম্যাবস্থায় পৌঁছানো অবধি উত্তপ্ত করা হলো। গেল যে H I twenty two percent বিয়োজিত হয়েছে, তাহলে সাম্যাবস্থায় এইচ আই কত পার্সেন্ট বিয়োজিত হয়েছে? টু মোল ছিল, তার বিয়োজিত হয়েছে সাম্যাবস্থায় টোয়েন্টি টু পার্সেন্ট। তাহলে এখন কত আছে সাম্যাবস্থায়? তাহলে এইচ আই এর গাঢ়ত্ব কত? সাম্যাবস্থায় এইচ আই এর গাঢ়ত্ব টু মোল আগে ছিল, তাহলে তার থেকে টোয়েন্টি টু পার্সেন্ট বিয়োজিত হয়ে গেছে, তাহলে টু মোলের twenty two percent, two into আমরা বলতে পারি টোয়েন্টি টু বাই একশো মানে দশমিক টু টু, করে দেখো one point five six mole. তাহলে সাম্যাবস্থায় এইচ আই এর গাঢ়ত্ব one point five six mole. তাহলে আমরা লিখবো হাইড্রোজেন এবং আয়োডিনের সাম্যাবস্থায় গাঢ়ত্ব। দেখো এখানে বলছে বাইশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে, তার মানে এই এইচ আই বাইশ পার্সেন্ট বিয়োজিত হয়ে তাহলে মানে সেটা বাইশ পার্সেন্ট মানে পয়েন্ট টু টু মোল, তাহলে point two two mole hydrogen উৎপন্ন করেছে, point two two mole iodine উৎপন্ন করেছে নিশ্চয়ই, তাহলে এদের দুজনেরই গাঢ়ত্ব পয়েন্ট টু টু মোল। তাহলে কেসি আমরা এখানে গণনা করতে চাইছি, যেহেতু মোলার গাঢ়ত্ব দিয়ে কেসি আমরা গণনা গণনা করবো। তাহলে দেখো হাইড্রোজেনের গাঢ়ত্ব ইন্টু আয়োডিনের গাঢ়ত্ব এক মোল রয়েছে, আর hydrogen iodide reactant hydrogen iodide, তাহলে তার গাঢ়ত্বের স্কোয়ার, উপর লিখছি point two two into point two two, আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স whole square করলে দেখবে দাঁড়াবে তোমার point zero one nine eight. তাহলে দেখো এখানে কেসির ইউনিটটা কি লিখবো, ইউনিট এখানে হবে না, কারণ কেসির ইউনিট কেপির ইউনিট আমরা কেসি সমান মোল লিটার ইনভার্স তার ডেল এন। তাহলে এই বিক্রিয়ায় দেখো, এই বিক্রিয়ায় del N zero, one plus one minus two, তাহলে জিরো, তাহলে এটা জিরো হয়ে গেলে এটা কত হয়ে যাচ্ছে এক। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসির ইউনিট নেই, তাহলে মানটা হচ্ছে point zero one nine eight. অঙ্কটা রয়েছে দুই লিটার পাত্রে দুই মোল পিসিএল ফাইভ নিয়ে তিনশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো। সাম্যাবস্থায় দেখা গেল চল্লিশ পার্সেন্ট পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে পিসিএল থ্রি এবং সিএল টু উৎপন্ন করেছে। তাহলে পিসিএল ফাইভের বিয়োজনে সাম্য ধ্রুবকের মান গণনা করো। একই রকমভাবে চল্লিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে, তাহলে টু মোলের চল্লিশ পার্সেন্ট বিয়োজিত হয়ে তাহলে কত মোল আছে এখন পিসিএল ফাইভ এর গাঢ়ত্ব রয়েছে টু মোল মাইনাস তাহলে টু ইন্টু তার চল্লিশ পার্সেন্ট অর্থাৎ পয়েন্ট চল্লিশ বাই একশো মানে পয়েন্ট চার। তাহলে এটা হচ্ছে আমাদের কত মোল না ওয়ান পয়েন্ট টু মোল। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করার যে এই যে পিসিএল ফাইভের গাঢ়ত্বটা এটা কিন্তু পার টু লিটার, দু লিটার দেখো পাত্রের আয়তন ছিল দু লিটার, তাহলে আমরা কিন্তু মোলার গাঢ়ত্ব মোল পার লিটার বের করি, তাহলে এখানে মোল পার টু লিটার আছে, তাহলে এটা আমি মোল পার লিটারে বের করার জন্য তাহলে এটা হচ্ছে পয়েন্ট, তাহলে আমাদের মোলার গাঢ়ত্ব মোল পার লিটারে বের করব, তাহলে এটা দুই দিয়ে ভাগ করে এটা হচ্ছে point six mole per litre. তাহলে একই রকমভাবে এখানে দেখো পিসিএল থ্রি, পিসিএল থ্রির গাঢ়ত্ব আর সিএল টুর গাঢ়ত্ব, তোমরা যদি রিয়াকশনটা আগে লিখে নিই দেখবে পিসিএল ফাইভ থেকে পিসিএল থ্রি তৈরি হচ্ছে আর সিএল টু তৈরি হচ্ছে। তাহলে এটা আমাদের সিএল টুর গাঢ়ত্ব দাঁড়াচ্ছে দু মোল থেকে দুই মোল দুই মোল উৎপন্ন হয়েছে, তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে যে এক মোলে এটা হচ্ছে পয়েন্ট ফোর, তাহলে দুই মোলে টু ইন্টু পয়েন্ট ফোর এটাও হচ্ছে, এটাও তাহলে দু লিটারের উপর, পাত্রের আয়তন দু লিটার, তাহলে আমরা করব কি এটা দুই দুই কেটে গিয়ে তাহলে point four mole per litre. K C গণনা করব, এখানের ক্ষেত্রে আমি দুই দুইটা দুদিক থেকে বাদ দিয়ে করতে পারি। পিসিএল থ্রি সিএল টু আর নিচে হচ্ছে পিসিএল ফাইভ, তো হচ্ছে point six, point one six by point six, zero point two six six, সেটা আমি সিক্স সেভেন করে নিচ্ছি। এটার ইউনিট হবে কত মোল পার লিটার, তুমি হিসাব করে দেখো মোল পার লিটার কারণ হবে, তো এটা তো আমি দুইগুলো কেটে দিচ্ছি। এখানে ডেল এন কত, ডেল এন হচ্ছে এক মোল এক মোল মানে দুই মাইনাস এক, তার মানে এক, তাহলে mole per litre to the power one মানে মোল পার লিটার, তাহলে মোল পার লিটার।
ছ নম্বর প্রশ্নে রয়েছে সাম্যাবস্থায় তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে তিনশো আঠারো কে উষ্ণতায় দুই এটিএম চাপে বিয়োজন মাত্রা কত, মোট চাপ কত দুই এটিএম, এখান থেকে বিয়োজন মাত্রা মানে এরকম বিয়োজন চল্লিশ পার্সেন্ট, এই যে বিষয়গুলো, তাহলে এখানে হয়েছে আঠাশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে। তাহলে তোমাকে কেপি কেসি, দেখো কেপি বের করানোর জন্য তোমাকে করতে হবে এন টু ও ফোর এর মোল সংখ্যা বের করবো, এন টু ও ফোর এর যেটা হচ্ছে রয়েছে এক মোল, এক মোলের কত পার্সেন্ট বিয়োজিত হয়েছে টোয়েন্টি এইট পার্সেন্ট, তাহলে one into twenty eight by একশো মানে পয়েন্ট টু এইট, তাহলে এইটা বিয়োগ করলে দাঁড়াচ্ছে পয়েন্ট সেভেন টু। দেখো এন ও টু যেটা দু মোল তৈরি হয়েছে, তার মানে দুই ইন্টু পয়েন্ট টু এইট দিয়ে গুণ করে দাঁড়াচ্ছে পয়েন্ট ফাইভ সিক্স মোল। তাহলে টোটাল মোল কত হচ্ছে পয়েন্ট টু এইট মোল। তো আমি আংশিক চাপের সূত্র থেকে জানি যে এন টু ও ফোরের আংশিক চাপ কত না টোটাল প্রেসার আছে টু এটিএম, টু এটিএম এর কত মোল মানে এন টু ও ফোর এর মোল ভগ্নাংশ, এন টু ও ফোর এর মোল ভগ্নাংশ কত, তাহলে এর মোল সংখ্যা point seven two by total mole one point two eight হিসাব করলে দাঁড়াবে one point one two five A T M. এবারে একই রকমভাবে আমরা পি এন ও টুর আংশিক চাপ বের করব, তাহলে সেটাও টু এটিএম এর ওপর কত তার আংশিক চাপ, তাহলে point five six by one point two eight, তাহলে এটা হচ্ছে point eight seven five A T M. তো হচ্ছে কেপি সমান আংশিক চাপ এনও টুর আংশিক চাপের স্কোয়ার আর এন টু ও ফোরের আংশিক চাপ, তাহলে এইটা এর আংশিক চাপ এক্ষুনি এনও টুর এলো point eight seven five square by one point one two five, তাহলে এটিএম এটিএম উপরে কেটে গেল, কেপি আসবে। তাহলে দেখো এটা হচ্ছে এটিএম স্কোয়ার, এটিএম এর স্কোয়ার, এখানে নিচে এটিএম, তাহলে একটা এটিএম থাকবে কেপির মান, তাহলে এটিএম এ আসবে। এমনিতে তুমি ডেল এন দিয়ে যদি কেপির ইউনিট বের করো, কেপি সমান এটিএম ডেল এন, কেপির ইউনিট, কেপির ইউনিট, তাহলে এখানে ডেল এন এর মান কত টু মাইনাস এক, তাহলে এক, এটা তাহলে দাঁড়াচ্ছে এটিএম। তাহলে আমরা হিসাবও দেখলাম এটা এটিএম, দেখবে হবে সিক্স এইট এটিএম। তো আমরা জানি কেপি সমান কেসি আর টি, এখানে ডেল এন বললাম, ডেল এন কত এখানে এক, তাহলে অতএব কেসি সমান K P by R T, K P by R T, তাহলে কেপি এখানে এসছে পয়েন্ট সিক্স এইট আর আর টি তাহলে এখানে মানটা এখানে লিটার এটিএম দিয়ে যে মানটা আছে, তাহলে উপরে এটিএম আছে, লিটার এটিএম দিয়ে যে মানটা আছে কত point zero eight two litre A T M mole inverse kelvin inverse into তিনশো আঠারো K point zero two six, এখানেও unit mole mole per litre del, তাছাড়া এখানে তুমি ইউনিটগুলো হিসাব করে দেখবে তাহলে, বা একবার ডাইরেক্টলি আমি ডেল এন ওয়ান পেয়ে গেছি মানে মোল পার লিটার।
নমুনা দু হাজার চব্বিশে যে প্রশ্ন, লা শাতেলিয়ার নীতি উদাহরণ সহ। লা শাতেলিয়ার নীতি মানে কি, বিক্রিয়ায় কোনো একটা প্রভাব তুমি যদি বৃদ্ধি করো বা হ্রাস করো, তাহলে সেই প্রভাবটা প্রশমিত করার জন্য বিক্রিয়াটা যেদিকে যাওয়া উচিত সেই দিকে যাবে। তাহলে সেই রকম ব্যাপার, তোমরা একটু এটা ডেফিনেশন সহ এটা উদাহরণ দিয়ে বই থেকে করে নেবে। এবার চলো বারোর একের এই অঙ্কটা একটু কঠিন আছে, তোমরা একটু ভালো করে দেখো। এই বিক্রিয়ার ক্ষেত্রে মোট চাপ পি এবং অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ এক্স, তাহলে বিক্রিয়ার ক্ষেত্রে কেপি কে এক্স এবং পি এর সাপেক্ষে লিখতে হবে। আচ্ছা ধরো এই বিক্রিয়ার শুরুতে আমাদের ধরতে হবে, ধরো এর এ মোল নাইট্রোজেন সঙ্গে থ্রি এ মোল হাইড্রোজেন বিক্রিয়া করে, তাহলে বিক্রিয়ার শুরুতে এর গাঢ়ত্ব কত? জিরো। তাহলে যখন সাম্যাবস্থায় সাম্যাবস্থায় পৌঁছালো টি ড্যাশ সময় ধরো, সেই সময়ে এদের গাঢ়ত্ব হবে, আমি ধরে নিচ্ছি ধরো নাইট্রোজেন এক্স মোল বিয়োজিত হয়েছে, তার মানে এ মাইনাস এক্স সাম্যাবস্থায় এর গাঢ়ত্ব নাইট্রোজেনের, তাহলে মোল সংখ্যা দাঁড়াবে এ মাইনাস এক্স। আর তাহলে এটা দেখো এ এক্স মোল হ্রাস পেয়েছে, মানে এ তার তিন গুণ হ্রাস পাবে, থ্রি এক্স মোল হ্রাস পেয়েছে, তাহলে three A minus three X. আর এইটা দেখো টু এক্স মোল উৎপন্ন হয়েছে। দেখো আমাদের এখানে কেপি বের করতে হবে, তাহলে প্রত্যেকটা গ্যাসের আংশিক চাপ বের করতে হবে। তাহলে আংশিক চাপ বের করার জন্য আমি কি করব, ধরো পি নাইট্রোজেনের আংশিক চাপ, তাহলে নাইট্রোজেনের আংশিক চাপ বের করার জন্য টোটাল মোট চাপ কত পি দাঁড়াচ্ছে, তাহলে নাইট্রোজেনের মোল ভগ্নাংশ, তাহলে নাইট্রোজেনের মোল সংখ্যা সাম্যাবস্থা এন মাইনাস এক্স, আর টোটাল যে মোল সংখ্যা, দেখো টোটাল মোল সংখ্যা আমি একবারই করে নেব, one minus X plus three A minus three X plus two X, তাহলে ফোর এ, তাহলে minus four X plus two X মানে মাইনাস টু এক্স। তাহলে একই রকমভাবে আমি হাইড্রোজেনও আংশিক চাপ বের করতে পারবো, তাহলে পি ইন্টু হাইড্রোজেনের দাঁড়াচ্ছে three A minus three X by, এটা তাহলে মোল টোটাল মোল সংখ্যা আমি বের করছি না আর, তাহলে four A minus two X. অ্যামোনিয়ার মোল সংখ্যা কত, টু এক্স বাই টোটাল মোল সংখ্যা। তাহলে কেপি সমান কি, এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো তাহলে এটা অ্যামোনিয়ার আংশিক চাপের স্কোয়ার হচ্ছে, আর নাইট্রোজেনের আংশিক চাপের এটা এক মোল আছে ইন্টু হাইড্রোজেনের আংশিক চাপের কিউব হচ্ছে। এগুলো আমি যদি ঠিকঠাকভাবে বসিয়ে দিই, দেখো এই ক্যালকুলেশনটা তোমাদের একটু মনোযোগ দিয়ে করতে হবে। অ্যামোনিয়ার আছে এইটা, দেখো অ্যামোনিয়ার এটা তাহলে পি স্কোয়ার একবারে করে দিচ্ছি, এটার যদি আমি স্কোয়ার করি তাহলে পি স্কোয়ার ইন্টু এটা হচ্ছে ফোর এক্স এর স্কোয়ার বাই এটা করতে হচ্ছে four A minus two X square. দেখো একই রকমভাবে নাইট্রোজেনের আংশিক চাপ, নাইট্রোজেনের আংশিক চাপ হচ্ছে P into A minus X four A minus two X. তাহলে আমি একবার পি কিউব করে নিচ্ছি, তাহলে এর যদি কিউব করো তাহলে পি কিউব ইন্টু এটা হচ্ছে তাহলে three A minus two X four A minus two X এর কিউব। দেখো এইটা যদি আমি হিসাবটা এগিয়ে নিয়ে যাই তাহলে এখানে পি স্কোয়ার, এখানে দেখো পি ইন্টু পি কিউব, তাহলে নিচে থাকছে পি স্কোয়ার, উপরে থাকছে দেখো ফোর এক্স স্কোয়ার ইন্টু, দেখো এই এইগুলো কি নিচে আছে, তাহলে এইগুলো উপরে চলে যাবে, তাহলে একটা চলে যাবে four A minus two X R four A minus two X cube, তাহলে উপরে চলে যাবে four A minus two X to the power four, এইটা আছে বাই, তাহলে এইটা নিচে চলে আসবে four A minus two X square, আর এখানে তাহলে নিচে থাকবে এইটা A minus X, A minus X, আর থাকবে three A minus three X cube, এইটা স্কোয়ার আছে, এর ফোর আছে, A minus two X square, তার নিচে দাঁড়াচ্ছে দেখো পি স্কোয়ার, তাহলে এটা তো কেটে গেল, আর এইটা তাহলে এ মাইনাস এক্স থাকছে, এইটা আমি কি করছি এ মাইনাস থ্রিটা কমন নিয়ে তাহলে এ মাইনাস এক্স কিউব থেকে যাচ্ছে, আর তাহলে থ্রিটা কমন নিয়েছি, থ্রি এর কিউব মানে সাতাশ, এইখানে আমি টু কমন নিয়ে নিচ্ছি, টু কমন নিয়ে টু স্কোয়ার মানে এখানে ফোর হয়ে যাচ্ছে, টু এ মাইনাস এক্স তার স্কোয়ার টু, দেখো এটা হয়ে যাচ্ছে A to the power A minus X to the power four, এটা খুব ক্ষুদ্র, তাহলে আমি টু এ মাইনাস এক্স এটা আমরা টু এ ধরতে পারি, আর এ মাইনাস এক্স কে আমরা ধরতে পারি এ। তো দেখো তাহলে এইটা এক্সটা বাদ চলে গেলে তাহলে টু এ স্কোয়ার, তার মানে ফোর এ স্কোয়ার, তাহলে নিচে থাকছে দেখো এখানে এটা, তাহলে A to the power four থাকছে পি স্কোয়ার সাতাশ, আর দেখো এক্সটা তাহলে নেগলেক্ট হয়ে A to the power four, তাহলে এটা আমাদের হিসাবে দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার, তাহলে দাঁড়াচ্ছে সিক্সটি ফোর এক্স স্কোয়ার, এখানে নিচে দাঁড়াচ্ছে পি স্কোয়ার সাতাশ, আর এটা হচ্ছে এ স্কোয়ার। কে এক্স আর পি, দেখো এই রাশিমালার মধ্যে আমাদের পি রয়েছে, কিন্তু এই এক্সটা কিন্তু আমরা ধরেছিলাম এক্স মোল হ্রাস পেয়েছে, নাইট্রোজেন এক্স মোল হ্রাস পেয়েছে। অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ কত ছিল? অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ এইটা, তো অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ আমরা অ্যামোনিয়ার মোল সংখ্যা ছিল, তাহলে দেখো সাম্যাবস্থা অ্যামোনিয়ার মোল সংখ্যা ছিল টু এক্স, তাহলে বাই হচ্ছে টোটাল মোল সংখ্যা four A minus two X, পাচ্ছি টু এক্স। দেখো এখানে এক্স যেহেতু খুব ক্ষুদ্র, তাহলে আমি এটা বাদ দিয়ে টু এক্সটাকে বাদ দিয়ে লিখবো কি ফোর এ, তাহলে এইটা আমি কেটে গিয়ে তাহলে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ আছে X by two A into অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ সমান দাঁড়াচ্ছে, তাহলে সিক্সটি ফোর ইন্টু এক্স এর স্কোয়ারের জায়গায় তাহলে লিখবো ফোর এ স্কোয়ার, তাহলে পি স্কোয়ার সাতাশ ইন্টু এ স্কোয়ার, তাহলে এই এই কেটে গেল, তাহলে উপরে হিসাব করে দাঁড়াচ্ছে দেখো এইটা হয়ে যাবে চৌষট্টি চারে দুশো ছাপ্পান্ন আর নিচে সাতাশ, তাহলে উপরে থাকছে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ, যেটা আমরা এক্স এরকম অ্যামোনিয়া এখানে লিখতে পারি বা এখানে এক্স স্কোয়ার লিখে দিতে পারি, বাই কি পি স্কোয়ার। এই আমাদের উত্তর রয়েছে। দুইয়ের অঙ্কটা কেপি কেসির অনুপাত, তাহলে কেপির জায়গায় কি লিখবে কেসি আর টি ডেল এন মান বের করবে, ডেল এন এর মান দেখো এক মাইনাস এক প্লাস হাফ মানে মাইনাস হাফ আসবে, টি মাইনাস হাফ, তাহলে কেসি কেসি কেটে গেল, তাহলে আর টি নিচে তাহলে one by R T half, তাহলে আর টি হাফ মানে রুট ওভার। দেখো এখানে তাহলে বলা হয়েছে যে এই বিক্রিয়ার ক্ষেত্রে হাজার কে উষ্ণতায় সিও টুর আংশিক চাপ এই এত এটিএম, তাহলে ডেল জি জিরো এত কেসিএল, তাহলে ডেল জি কত? দেখো এই লগে আমি এটাকে আনবো, তাহলে এইটা কি করছি two point three zero three R T log K, তাহলে সাতাশ দশমিক দুই কিলো ক্যালোরি প্লাস দেখো two point three zero three, আর এখানে দেখো ক্যালোরিতে বসাতে হবে, সেটাকে এর মানটা ক্যালোরি দিয়ে কত হয় ওয়ান পয়েন্ট নাইন এইট, তাহলে ইন্টু টি কত আছে হাজার, আর এখানে তাহলে এটা দেখো ক্যালোরিতে আসবে। এবার লগের মান তাহলে লগের পি দিয়ে করবো আমি, যেহেতু লিটার এটিএম দিয়ে এগুলো করছি। তাহলে কেপিটা এখানে দেখো শুধু তাহলে গ্যাসের ক্ষেত্রে কেপি আসে, সলিড আর অ্যাকোয়াসের ক্ষেত্রে আমি আংশিক চাপটা হবে না, সেখানে এক ধরতে হবে। তাহলে এর শুধু দাঁড়াচ্ছে সিও টু, আর এর আংশিক চাপটা দেখো বলা আছে, তাহলে নিচেও এক, এটা ইন্টু এক এক, তাহলে কেপি সমান দাঁড়াচ্ছে এই পি সিও টু, এখানে লিখে নিচ্ছি পয়েন্ট জিরো জিরো থ্রি। তাহলে এই যে পি সিও টুর যে আংশিক চাপটা পয়েন্ট জিরো জিরো থ্রি, এবারে এটা আমি হাজার দিয়ে ভাগ করবো, কারণ এই পুরোটা আমাকে কিলো ক্যালোরিতে বের করবো আমি, পনেরো দশমিক ছয় নয় five kilo calorie per mole. K P K X এর মধ্যে সম্পর্ক স্থাপন। দেখো আমরা যখন কেপি করি তখন সক্রিয় ভরগুলোকে আমরা কিসের দিয়ে এক্সপ্রেস করি, আংশিক চাপ দিয়ে। তাহলে কে এক্স যখন করবো তখন তার সক্রিয় ভরগুলোকে মোল ভগ্নাংশ দিয়ে এক্সপ্রেস করবো। তাহলে এটাও দেখবে ছায়ার বইয়ে সুন্দরভাবে আছে, এই দেখো আমি দিচ্ছি, তো এইটা দেখে নেবে তোমরা, কিন্তু তোমাদের আর অঙ্ক রিলেটেড তেমন কোনো অসুবিধা হবে না। এই চ্যাপ্টারের পরের পার্টে আমি আয়নীয় সাম্যাবস্থা নিয়ে অঙ্কগুলো করবো। God bless you all, thanks for.